হা হা হা, এটাই বাস্তব। কি বাস্তব? অবাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। তো রংপুরের অবস্থা সেম হয়েছে যে তারা যেদিকে ওদিকে তারা সাগর শুকার। টানা আটটা ম্যাচ, আটটা ম্যাচ জিততো তারা খুব কমফোর্টেবলি অলরেডি প্রায় পাঁচটা ম্যাচ জিতছে, তিনটা ম্যাচ অনেক টাফ সিচুয়েশনের মাঝে দিয়ে দিচ্ছে, তারপর টানা আটটা ম্যাচ জিতছে। কিন্তু বাদ বাকি সাইডটার ইতিহাস মোটামুটি সবারই জানা আছে। তো এই সাইডটা তো টানা আরলো, আরার পরে তারপরে একটা তারা মোটামুটি ভালোই আশা আছিল যে তারা টপ ফোরের মাঝে ঠুত থাকবো। ফার্স্ট তো বরিশালে দখল হয়েছে, তো সেকেন্ডে থাকবো। তো ওইটাও আজকে ওই বরিশালেই তারা আশা ভরসা সব কিছু একবারে বারোটা বাজাই দিছে আরিয়া। তারা লাস্ট মুনাজাত দাঁড়াইছিল, স্পেশালি রংপুরের ফ্যান্স যারা আছে এরা, যে বরিশাল আজকে জিতে, বরিশাল জিতে গেলে দেখা যাইব যে ওইদিকে চিটাগাং কিংসর 14 পয়েন্ট থাকবো, তারা 16 পয়েন্ট, তারা ইজিলি সেকেন্ডও থাকবো। তারপরে তারা ফার্স্ট কোয়ালিফাই খেলিয়া জিতলে সরাসরি ফাইনাল অথবা এলিমিনেটরের সুযোগ পাইব খেলার। কিন্তু এখন কি হয়েছে, ডিরেক্ট এলিমিনেটর খেলতে হইব। ডিরেক্ট এলিমিনেটর খেলিয়ে যদি ওইটা জিততে পারে তাহলে সেকেন্ড কোয়ালিফাই খেলবো, খেলিয়া দেন ফাইনালও। তো কারণ থার্ড পজিশনে গেছে গিয়ে অলরেডি, টানা চারটা ম্যাচ আসছে। এদিকে আজকে বরিশাল আর ওখানে তারা দেখা যায় ফার্স্ট নাম্বার ধাক্কাটা আবার খাইলো। এই ফার্স্ট নাম্বার ধাক্কায় তারা মোটামুটি অনেকটা ব্যাকফুটে ফেলা দিচ্ছে। তবে বরিশালের লাগে একটা গুড সাইড এইটা যে তারা আরসে জিতছে, আরসে জিতছে, আরসে বলতে খালি রংপুরের লগে আরসে, আর তো তেমন আড়া উড়া নাই। তখন চিটাগাং কিংসের লগে এখন মোটামুটি সতর্ক আর একটা সময় আইছে। অ্যাডাম মিলনেরে আনের তারা বোলিং অ্যাটাকর লাগি মোটামুটি গুড সাইনিং। আর টপ অর্ডার ব্যাটসম্যান, এক কথায় batsman top order middle order তার বেস্ট একটা কম্বিনেশন আছে। তো আশা করা যায় তারা ফাইনাল পর্যন্ত যাইব খুব ইজিলি, চ্যাম্পিয়ন হইব এইটা ফাইনালে গেলেই বোঝা যাইব। তবে এখানে তামিম ইকবালের যথেষ্ট ইমপ্রুভ করার জিনিস আছে। কজ তামিম ইকবাল দেখা গেছে যে একটা সময় ফর্ম আসিল, আউট অফ ফর্ম আসিল, তারপরেও দেখা গেছে যথেষ্ট দলের দিয়া গেছে। কিন্তু এই মুহূর্তে দেখা যায় তামিমে খুব ভালো খেলে, কিন্তু ভালো খেলে দেখা যায় লো স্কোরিং ম্যাচগুলো খুবই ভালো খেলে, মানে প্রেশারলেস। আর যেই ম্যাচগুলো বর্তমানে দেখা যায় হাই স্কোরিং হয়ে যায়, ওইগুলো প্রেশার নিয়ে প্রথমে আউট হয়ে যায়। যেমন আজকে 6 বলে ডাব্বা মারি দিছে, যদিও এটা একটা বড় টার্গেট, 207 রানের একটা টার্গেট, এটা হিউজ একটা টার্গেট বর্তমান মিরপুর পিচের হিসাবে। ফার্স্ট 10 ওভারে 68 রান আনছে, ওখান থেকে যে ফাইট ব্যাক অনেকটাই করছে কোয়া যায় ডেভিড মালানোর হাত ধরিয়া। তবে দিন শেষে এটাই বাস্তব যে তারা হারিয়ে গেছে। তবে আমার কাছে মনে হয় যে বরিশালের পাশাপাশি রংপুর ফাইনালও যাইব, চিটাগাং কিংস যাইব কিনা না এটা ফরের বিষয়। তবে যেহেতু ভালো একটা শুরু করছে, শুরু হিসাবে বা ওভারঅল মিলাইয়া পুরানা একটা টিম হিসাবেও মোটামুটি রংপুর রাইডার্স আগুইয়া, এই ক্ষেত্রে আমি মনে করি রংপুরও ফাইনাল পর্যন্ত যাওক আর ওইদিকে বরিশালও যাওক। আপনারা কিতা হইন?